আজকে যে ভিডিওটা দেখো, এই যে এই ধরনের যে ব্যাগগুলো, এই যে ধরনের যে ব্যাগগুলো আমরা ডিজিটাল bag বলি, digital bag বলি, এই ধরনের যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো কিন্তু অনেকেই জানে না রেটটা কীভাবে দোকানে বলবে। আর যারা নতুন তারা কিন্তু কী সমস্যায় পড়ছে দেখো, দোকান যাচ্ছে, দোকানে গিয়ে যখনই দোকানদারকে বলছে যে এরকম bag লাগার প্রয়োজন, দোকানদার এই ধরনের bag কিন্তু দেখাচ্ছে যে এই ধরনের bag হবে। আর যখনই দেখাচ্ছে কিন্তু এই ধরনের bag আর সে বলতে পারছে না, রেটটা বলতে পারছে না। তো আজকে কিন্তু সেই রেটটা নিয়েই আলোচনা করব। রেটটা কী নিয়ে আলোচনা করবো? মোট তিনটে, এর যে রেট কত করে নেয় এটা বলবো, এবং আমি কত করে বিক্রি করি সেটাও আমি তোমাদেরকে বলবো। আর আমি যেরকম বিক্রি করি সেইগুলো সেরকমভাবে তোমরাও বিক্রি করতে পারো, 19-20 হতে পারে, কোনো অসুবিধা নেই। তোমরা 50 পয়সা কম নিতে পারো, আমি 50 পয়সা বেশি নিতে পারি, কোনো অসুবিধা নেই, এটা নিজের উপর নির্ভর করবে। তো আমি যেরকমভাবে বিক্রি করছি সেরকমই তোমাদেরকে বলছি, সেই রেটেই তোমরা বিক্রি করতে পারবে। তো দেখো বন্ধুরা, এই যে ব্যাগগুলো, এগুলো হচ্ছে 12-15, এই 12-15 ডিজিটাল bag. এই যে 12-15 ব্যাগগুলো দেখো, এটা 80 GSM, 12-15 80 GSM। এইটা আমি তৈরি করেছি, মানে এটা শুধু জাস্ট প্রিন্ট করা নিচ্ছে 5 টাকা 50 পয়সা, মানে 5.5 টাকা। এতে কিন্তু একটা ইয়ে আছে, খুব গুরুত্বপূর্ণ কথা, একটু ভিডিওর মিডলে বলছি আমি, একটু শুধু ভিডিওটা ওয়েট করো, আর কি ফুল দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। দেখো এইটা 5 টাকা 50 পয়সা নিয়েছে, এটা আমাদের শুধু জাস্ট এরকম পার্টগুলো নিয়েছে, মানে শুধু পার্ট, এগুলো না কিন্তু এগুলো লাগানো হয়েছে, আমি জাস্ট দেখাচ্ছি তোমাদের। এইটা 5 টাকা 50 পয়সা নিয়েছে, এটা 80 GSM। এবারে এইটা আমি ফিটিংস করে, ধরো আমি 75 GSM কাপড় দিয়ে ফিটিংস করছি, 75 GSM কাপড় দিয়ে হ্যান্ডেল কমপ্লিট, এইভাবে 5 ইঞ্চি সাইড পটি দিয়ে আমি দাম নিচ্ছি 14 টাকা 70 পয়সা, মানে 14,700 টাকা আমি দাম নিচ্ছি এই পার্টির কাছ থেকে আমি দাম নিচ্ছি। এইবারে এটা কিন্তু আমি 5 ইঞ্চি সাইড পটি দিচ্ছি। 5 ইঞ্চি বলতে আমি তোমাদের দেখাই, একটু দেখলে বুঝতে পারবে। দেখো এই যে সাইড পটিগুলো না, এই সাইড পটিগুলো কিন্তু আমি 5 ইঞ্চি দিচ্ছি। হ্যাঁ, 5 ইঞ্চি সাইড পটি দিয়ে আমি 14 টাকা 70 পয়সা আমি দাম নিচ্ছি, মানে 1000 পিস bag 14,700 টাকা আমি দাম নেই, বা এনার কাছ থেকে আমি নিচ্ছি, এই পার্টির কাছ থেকে নিচ্ছি। যদি তোমাদের এই ধরনের ব্যাগের অর্ডার আসে, তোমরা কিন্তু এরকম দাম নিতে পারো। এটা যদি তোমরা আরও 25 পয়সা যদি কমও নাও তাতে অসুবিধা হবে না। তো আনুমানিক এরকমভাবে দামটা তোমাদের নিতে হবে। এইবারে যে সমস্যা আছে এতে, এটা কিন্তু 80 GSM, এটা যদি 80 থেকে বেশি হয়ে যায়, মানে 90 যদি হয়ে যায়, তাহলে কিন্তু ওই দামে আসবে না, সামান্য আবার ফের বেশি হবে।
আরেকটা যে সমস্যা, মানে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো কিন্তু আমি সবসময় বলছি। আর আমি চাই যে প্রত্যেকটা লোক এই ধরনের শুধু না কিছু না কিছু কাজ করে খাক, মানে ব্যবসা করে খাক। আমি ফ্রিতে প্রত্যেকেরই শেখানোর চেষ্টা করছি, কিন্তু তোমরা শুধু একটু জাস্ট আমাকে হেল্প করবে, তোমরা শুধু একটু সাপোর্ট করে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফুল ভিডিওগুলো দেখো। যারা ভিডিও ইয়ে মানে ব্যবসা করবে তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো। আমি যদি 80 থেকে 90 করে দিই এটা, কিন্তু এটা যদি তখন কিন্তু রেটটা বেশি হয়ে যাবে। এটা যদি আমি 6 ইঞ্চি সাইড ফুটে দিই তাহলে কিন্তু রেটটা বেশি হয়ে যাবে। এইবার বেশি না যে এই না যে আমার সামান্য একটু 1 ইঞ্চি বাড়বে বলে আমাদের 1 টাকা বেড়ে যাবে, এরকমটা না। এবার ইনি অনেক দিন ধরে bag নিচ্ছে যেহেতু এইরকম রেট, এবারে সামান্য 19-20 হবে, ওটা দেখা যাচ্ছে 700-র জায়গায় ওটা মানে 15 টাকা হয়ে যাবে। মানে 14,700 টাকা যেটা নিচ্ছিলাম ওইটা 15 টাকা হয়ে যাবে, 15,000 টাকা হয়ে যাবে, একটু সামান্য বাড়িয়ে দেওয়ার জন্য। তো ওনার কোনো প্রবলেম নেই, এরকম রেটে আমরা নিই। তো যাই হোক, এইবারে এইটা তোমরা যদি এরকম একটা সমস্যা যে এরকম মাল্টি কালার এরকমভাবে আমরা করব, কোথা থেকে করব, এটা তো অবশ্যই বলবো ভিডিওতে, ফুল ভিডিওটা দেখো, এটা তো অবশ্যই আমি বলে দেবো। এইবারে যে সমস্যাটা হয়, আমি 75 GSM এর কাপড় দিয়ে করেছি, তোমরা 80 দিতে পারো। এগুলো যদি রোল কেনো, মানে আমি তো অনেক দিন ধরে কম বেশি কাজ করছি, যার জন্যে আমি এটা সেটিং করে ফেলেছি। যারা তোমরা নূতন তারা কিন্তু এটা 80 দিয়ে কাজ করবে, 80 দিতে পারো। 80 থেকে মানে পাতলা দিলে 75 থেকে 80-র ভিতরে তোমাকে কাজ করতে হবে। আর যদি আরও পাতলা দিয়ে দাও 68 58-র ভিতরে কিন্তু প্রবলেম হবে এরকম রেটে, সে নেক্সট বারে ব্যাগটা নেবে না কিন্তু। আচ্ছা, আরেকটা যে বিষয়টা, এগুলো হচ্ছে জানতে হবে, তোমাদের জানতে হবে, না জানলে কিন্তু তোমরা কিন্তু এই ধরনের ব্যবসা করতে পারবে না। আর এই ব্যবসা করতে গেলে তোমাদের কিন্তু অনেক ধৈর্য প্রয়োজন আছে। দেখো, ব্যবসা করতে গেলে ধৈর্য লাগে অবশ্যই, কিন্তু এগুলো আরও বেশি ধৈর্য দিতে হবে, কিন্তু এতে মজা আছে। নিজে করে যদি নিজে দোকানে দাও তাও ইনকাম করতে পারবে, তোমার লোক ধরার প্রয়োজন নাই, ঠিক আছে। তোমাদের ধরো আমি এই ব্যবসা করি, আমার একটা কাজের প্রয়োজন আছে, আমি শুধু প্রিন্ট করলেই যে আমার কাজ হয়ে যাবে এরকমটা না, আমি নিজেও যদি করতে পারি এরকম মেশিনে যদি প্রতিদিন যদি আমি স্বামী স্ত্রী বা যে কোনো দুজনে মিলে যদি 200 পিস bag ফেলতে পারি তো যথেষ্ট তো ইনকাম আছে না, তো নিজেও করতে হবে। যাই হোক, মনে করো যে তৈরি করবো, আমার কাছে অর্ডার দিতে পারো। এইবারে এর ভিতরে একটা সমস্যা আছে, এইটা 5 টাকা 50 পয়সা, এটা যদি আমার কাছ থেকে অর্ডার মানে মালটা তৈরি করো তাহলে 2000 করলে একটা রেট আছে, আর 1000 করলে একটা রেট আছে। আমি কিন্তু 5 টাকা 50 পয়সা এটা 1000 পিসের রেটটা বলেছি। এবার যদি 2000 পিস করো, দেখো 2000 পিস যদি করো তাহলে 5 টাকা 10 পয়সায় চলে আসবে। আমি করে দিতে পারবো, কিন্তু অন্য লোকের সাথে আমি বলতে পারবো না, আমি নিজে করে দিতে পারবো 5 টাকা 10 পয়সায় 2000 পিস করতে হবে। আর যদি 1000 পিস করো তাহলে 5.5 টাকায় তোমাদের করতে হবে 80 GSM দিয়ে। এটা যদি 90 হয়ে যায় তারপরে কিন্তু আবার ফের রেটটা একটু বেশি হয়ে যাবে। এরপরে আমি ফের ভিডিওতে আলোচনা করবো 90টা কীরকম রেট পড়বে, এটা আমি অবশ্যই আলোচনা করব।
আর যেটা মেন যে কথাটা, তোমাদের যারা ব্যবসা শুরু করছো বা করছো, তোমরা কি করবে, এই ধরনের যদি ব্যাগের অর্ডার হয় শুধু জাস্ট একটু মানে দেখে নিতে হবে, 80, 90, 105, এগুলো তোমাদেরকে একটু একটু বুঝতে হবে। এইগুলো তোমাদের মানে ব্যবসার শুরুতে কম বেশি একটু দোকানে আসা যাওয়া করতে হবে, দেখতে হবে হাত দিয়ে, এগুলো দেখলে বুঝতে পারবে যে এগুলো কত জিএসএম কাপড়। আমার হাতে যেটা আছে এটা তো, এটাও 80 আছে, এটাও 80 আছে, আবার এটাও 80। এইবারে এটা যে 80 জায়গায় যদি 90 থাকে, তো সেই হিসাবে 90-এর একটা দাম হয়, 19-20 দাম অবশ্যই বাড়তে কমতে হয়। এবারে সে যদি বলে আমার 2000 পিস করে দিতে হবে, তাহলে 80 কাপড়ের যে দামটা নিচ্ছিলাম ওটা 90 হলে ওটা ম্যানেজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। 90 জিএসএম কতটা ভালো বুঝবে আমি কি বলতে যাচ্ছি। এটা যদি 90 হয়, 2000 হয়, 2000, তাহলে কিন্তু এই যে 80 যে দামটা ওটা নিয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। আমি তো নিই, আর তোমাদেরকেও বলছি, তোমরা যারা এগুলো জানো না রেটগুলো, অবশ্যই ভিডিওগুলো ফুল দেখে রেটগুলো জেনে নাও আমি কি রেটে বিক্রি করছি। দেখো আমরা যে এই রেটে বিক্রি করছি কম বেশি প্রত্যেকটা মানুষ সবাই কিন্তু এই ধরনের রেটের ভিতরে বিক্রি করে। মানে এবারে 19-20 হবে, কিন্তু 18-20 হবে না। আমি যদি এটা 14 টাকা থেকে 15 টাকা বিক্রি করি, আরেকজন দেখা যাচ্ছে সেটা 14 টাকায় করছে, আবার আরেকজন দেখা যাচ্ছে সে 15 টাকা 25 পয়সা করছে, আবার 15 টাকায়ও করছে, এরকম ব্যাপার। মানে এর ভিতরে রেট থাকবে। এবারে যে মাস্ট যে এই রেট নিতে হবে এরকমটা করতে হবে না। তো যাই হোক, ভিডিও বেশি বড় করবো না, তোমরা ভিডিওগুলো ফুল দেখো, দেখলে বুঝতে পারবে রেটটা। অবশ্যই একটু ভিডিওগুলো দেখে একটু রেটটা বুঝে নিও তোমরা, কেননা এই ধরনের কাজ করতে গেলে তোমাদের রেটের খুব প্রবলেম হয়, আর এই রেটের প্রবলেমের জন্য এরকম সমস্যা হয়। এবার যেটা বলবো, দেখো আমি একটা জিনিস, আমি যেহেতু আমি তোমাদের সবসময় শেখানোর জন্য চেষ্টা করছি, আর তোমরা কিন্তু আমার একটু চ্যানেলটা ফুল দেখো আর ব্যবসাটা শুরু করো। যত রকম সমস্যা হবে এই বিষয়ে, মানে এই ব্যাগের বিষয়ে আমাকে বললে আমরা হেল্প করে দেবো, কোনো অসুবিধা হবে না। মানে আমরা বলতে আমি, অন্য লোকের টাকা নিয়ে ব্যবসা শেখাচ্ছে, করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি মনে করি যে টাকা দিয়ে ব্যবসাটা করবে সেই টাকা দিয়ে মানে শিখবে, সেই টাকা দিয়ে ব্যবসাটা কিন্তু করতে পারবে তোমরা। তো আমার এটাই ভিডিও। আরেকটা যে বিষয়, একটু তৈরি করাটা অবশ্যই কিন্তু এই ব্যবসার সাথে সাথে শিখবে। যেরকম আমি একটা দেখাই, দেখো এটা কিন্তু আমি মানে 72-এর কাপড় আমি কেটেছি, 14টা বার করেছি। 72-এর কাপড় 14টা বার করেছি, মানে 5 14 70, আর 2 ইঞ্চি থাকে, সেটা 14টা সাইড পটের ভিতরে মিশে গেছে। ওটা কিন্তু বলা যাবে না, মানে 14 200 100 এরকম বলা যাবে না, কোনো আর কি বলার কোনো এ নেই। মানে 200 100 এটা হতে পারে, মাল ব্যাগের কাপড় ধরার সময় এটা বেশি কম হতে পারে। তো যাই হোক, আমি এটা তৈরি করতে করতে আমি কথা বলি। তো যারা এই ধরনের ব্যবসা করছো তারা কিন্তু অবশ্যই সেলাইটাও শিখবে, সেলাইটাও শিখবে, শিখে কিন্তু দেখো এখানে কিন্তু আমি যা দিই মানে প্রত্যেক ব্যাগে যা দিই আমি এতেও তাই দিয়েছি, যে কম দিয়েছি এরকমটা না, আর বেশি দিয়েছি এরকমটাও না। যারা ব্যবসা করবে বলে ভাবছো তারা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু ভিডিওগুলো ফুল দেখো, আর এই ধরনের ব্যবসা যদি করতে চাও আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে, আমি বলে দেবো, সব কিছু বলে দেবো। এগুলো হচ্ছে যে বেটা ছেলে মহিলারা মানে যে কেউ করতে পারে ব্যবসা, ব্যবসা জিনিস এখন মেয়েরাও তো অবশ্যই করতে পারে। মেয়েরা এখন সব কিছু ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে, সব কিছু ব্যবসাও করতে পারে। তো করলে আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি ফুল সাপোর্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। দেখো এই যে এই কাজটা খুবই ভালো কাজ, তোমরা যদি নিজেরা নিজেরা যদি 200 পিস bag তৈরি করতে পারো মানে কারিগর ছাড়া, তাই বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এবারে কারিগর একটা দুটো কারিগর রেখে দেবে, সেই তারা ইয়ে করবে মানে কাজ করবে, বাকিগুলো তোমরা বাড়ি থেকে করতে পারো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। আর রেটটা অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারছো যে কি বলেছি আমি। এবারে যদি কোনো অসুবিধা হয় আমাকে ফোন করবে, আমাকে ফোন করলে আমরা অবশ্যই আমি সাপোর্ট করে দেবো, ফুল সাপোর্ট করে দেবো। ব্যবসা কিভাবে কি করতে হবে মানে সব কিছুই আমি করে দিতে পারবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা আমি তৈরি করলাম। তো এইরকম bag.